আমি পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। অনলি মি করেছি বিভিন্ন কারণে হইতে পারে, এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই।
ফেসবুকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে বরখাস্ত হয়েছে লালমনির লালমনিরহাটের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। এই ঘটনায় উর্মিকে প্রথমে ওএসডি করে বদলির পর সোমবার সাতই অক্টোবর তাকে বরখাস্ত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়।
দেশকে বাঁচানোর জন্য আমার যতটুকু বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা। তাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি।
জানা গেছে, নেত্রকোনা জেলার পূর্বধলা সদর ইউনিয়নের নসিবপুর গ্রামের বাসিন্দা তাপসী উর্মি। তার বাবা মোহাম্মদ ইসমাইল হোসেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। দুই বোন এবং এক ভাইয়ের মধ্যে তিনি বড়। তাদের বাড়ি নেত্রকোনায় হলেও তারা এখন ময়মনসিংহে বসবাস করে। তবে মাঝে মাঝে তিনি নেত্রকোনায় যান। উর্মির ছোট ভাই বর্তমানে জার্মানি একটি বিশ্ববিদ্যালয়ে পড়ছে। তাপসী তাবাসসুম উর্মি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে পড়াশোনা করেছে। তিনি দুই হাজার বাইশ সালে সরকারি চাকরিতে যোগ দেন। আরেকটি সূত্রে জানা গেছে, বিসিএস চল্লিশ ব্যাচের প্রশাসন ক্যাডারের কর্মকর্তা তাপসী তাবাসসুম উর্মি এই চাকরি না করার সিদ্ধান্ত অনেক আগেই নিয়েছেন। তিনি দেশের বাইরে কেরিয়ার গড়তে চান। গত একই সেপ্টেম্বর তাকে পাসপোর্ট গ্রহণের জন্য এনওসি দেওয়া হয়। তিনি পাসপোর্টের আবেদন আরও আগেই করেছিলেন। স্কলারশিপ নিয়ে উচ্চতর শিক্ষার ভালো যোগ্যতা থাকা তাপসীর এনএলপি ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর উপর গবেষণাগুলো গুগল স্কলার এ সার্চ করলে পাওয়া যাবে। এর আগে গত শনিবার তাপসী একটি ফেসবুক পোস্টে লিখেছেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে, এভাবে দেশের ইতিহাস মুছে ফেলা সম্ভব নয়। এই পোস্টের পর তাকে সমালোচনার সম্মুখীন হতে হয় এবং রোববার তাকে ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয়ে বদলি করা হয়। তবে বদলির আদেশে কোনো কারণ উল্লেখ করা হয়নি। এরপর সোমবার তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এই বিষয়ে উর্মি বলেন, আমি ফেসবুকে পোস্ট দিয়েছি, এটাই তো যথেষ্ট। বদলি বিভিন্ন কারণে হতে পারে। যদি আমার চাকরি চলে যায় সমস্যা নেই। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এটা মীমাংসিত সত্য। রিসেট বাটন মুছে ফেলে অতীত মুছে ফেলা এর মানে কি? এখন পর্যন্ত প্রমাণিত হয়নি যে জুলাই গণহত্যা হয়েছে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ধুয়ে দিয়েছে সাধারণ জনগণ, দেশদ্রোহী বলে আখ্যা দিয়েছে। তিনিও ফ্যাসিবাদের একজন সদস্য বলা হয়েছে।